বুধবার আগরতলা সোনামুড়া বাস ওনার্স সিন্ডিকেটের উদ্যোগে হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালন করা হয়। হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে নাগেরজলা বাস স্ট্যান্ডে এদিন যান শ্রমিকদের হাতে তুলে দেওয়া হয় জাতীয় পতাকা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কর্পোরেটর তথা সাউথ জোনের চেয়ারম্যান অভিজিৎ মল্লিক, সংগঠনের সম্পাদক পান্নাগণ, সমাজসেবী তন্ময় ভট্টাচার্য, সমাজসেবী কমল দেব সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কর্পোরেটর অভিজিৎ মল্লিক বলেন, আগরতলা সোনামুড়া বাস ওনার্স সিন্ডিকেটের উদ্যোগে এদিন যান শ্রমিকদের মধ্যে জাতীয় পতাকা বিতরণ করা হয়। ইংরেজরা ভারতের ঐতিহ্য, কৃষ্টি সংস্কৃতিকে বিনষ্ট করার চেষ্টা করেছে। ইংরেজ শাসনের অবসান ঘটিয়ে স্বাধীনতা সংগ্রামীরা দেশকে স্বাধীন করেছে। তাদের কারণে দেশবাসী তার কৃষ্টি সংস্কৃতি ও ঐতিহ্যকে ফিরে পেয়েছে।
জাতীয় পতাকা সবার কাছে বিলিয়ে দেওয়া বিভিন্ন সংগঠনের মাধ্যমে, সেই উপলক্ষে সামনে রেখে আমাদের নাগেরজলাস্থিত অল ত্রিপুরা যে বাস অ্যাসোসিয়েশন আছে এবং সোনামুড়া বাস অ্যাসোসিয়েশন, তারা দুজন মিলেই, দুটা অ্যাসোসিয়েশন মিলেই আজকের এই পতাকা বিতরণ অনুষ্ঠান এখানে আয়োজন করা হয়েছে। তো সেই উপলক্ষে এই মঞ্চে আমাদের ভারতবর্ষ হলো বসুন্ধরা, রত্নভরা বসুন্ধরা, আমরা সবাই জানি। দীর্ঘ বছর ভারতের ইতিহাস।